ইউরোপের দেশ অস্ট্রিয়াতে চলতি মাসের উনত্রিশ তারিখ হতে যাচ্ছে জাতীয় সংসদ নির্বাচন এই নির্বাচনে বর্তমান ক্ষমতাসীন দলের মনোনয়ন পেয়ে লড়বেন বাংলাদেশে বংশোদ্ভূত ভোলা জেলার মাহমুদুর রহমান নয়ন এ নিয়ে থাকছে আমাদের ইউরোপ প্রধান জাকির হোসেন সুমনের পাঠানো প্রতিবেদনে দেখুন বিস্তারিত চলতি মাসের উনত্রিশ সেপ্টেম্বর অনুষ্ঠিত অস্ট্রিয়ার পার্লামেন্ট নির্বাচনে বর্তমান ক্ষমতাসীন দল অস্ট্রিয়ান পিপলস পার্টি থেকে মনোনয়ন পেয়ে সংসদ সদস্য হবার দৌড়ে প্রতিদ্বন্দ্বিতা করছেন বাংলাদেশে বংশোদ্ভূত তরুণ রাজনীতিবিদ মাহমুদুর রহমান নয়ন ভোলা জেলার বীর মুক্তিযোদ্ধা ও অস্ট্রিয়া হতে প্রকাশিত অনলাইন পোর্টাল ইউরো বাংলা টাইমস পত্রিকার প্রকাশক ও সম্পাদক মাহবুবুর রহমানের একমাত্র পুত্র মাহমুদুর রহমান নয়ন নির্বাচনে জয়ী হলে তিনি হবেন অস্ট্রিয়ার পার্লামেন্টের প্রথম কোনো বাংলাদেশী বংশোদ্ভূত সংসদ সদস্য আমি মাহমুদুর রহমান নয়ন আমার জন্ম অস্ট্রিয়ার রাজধানী ভিয়েনাতে আমি ছোটবেলায় দশ বছর বাংলাদেশে ভোলার উপজেলা লালমোহনে ছিলাম তারপর দশ বছর থাকার পর আবার ভিয়েনাতে ব্যাক করি ভিয়েনাতে ব্যাক করার পর একদম নর্মাল আমাদের হাই স্কুলে যাই হাই হাইস্কুলের থেকে শুরু করে তারপরে ডিসাইড করি যে টেকনিক্যাল পড়ালেখার জন্য হায়ার টেকনিক্যাল কলেজে যাব তো সেখানেই আসলে আমার রাজনীতি শুরু যে সময় আমাদের একদম তরুণ রাজনীতিবিদ অস্ট্রিয়াতে এবং ইউরোপের ভিতর সবচাইতে ইয়াং প্রাইম মিনিস্টার ছিল সেবাস্তিয়ান খুয়েজ দু হাজার এবং দু সালে ইলেকশনে আসার জন্য বলে দু সালের ইলেকশন খুব হাঁটাহাঁটি লড়াইতে ভিয়েনাতে আমি হেরে যাই কিন্তু তারপর দু সালের ইলেকশনে যেটা ভিয়েনার সিটি কাউন্সিলের নির্বাচন ছিল সেই নির্বাচনে তেইশ নম্বর ডিস্ট্রিক্টে নমিনেশন পেয়ে তেইশ নম্বর ডিস্ট্রিক্টের ডিস্ট্রিক্ট কাউন্সিলর ইলেকটেড হই এখন দু সাল চলছে আমাদের নেক্সট পার্লামেন্ট ইলেকশন এই পার্লামেন্ট ইলেকশনেও আমি পুরো অস্ট্রিয়ার রাজধানী ভিয়েনার থেকে নমিনেশন পেয়েছি এবং আশা করি আমাদের বাংলাদেশি কমিউনিটি এবং কমিউনিটির বাহিরের যারা আছে সবার সাপোর্ট যদি পাই তাহলে ইনশাল্লাহ পার্লামেন্টে আসতে পারবো সেই আশাবাদী আর সবার কাছে অবশ্যই প্রার্থী। আমি যদি এমপি যদি হতে যদি পারি তাহলে এটা শুধুমাত্র আমার নিজের পার্সোনাল কাজ না আমার এটা পলিটিক্যাল শুধু কাজ না এটা অবশ্যই আমাদের কমিউনিটির জন্য অনেক বড় একটা বিষয় কেন না কমিউনিটির থেকে যদি কেউ যদি কোনো ধরনের রাজনৈতিক পজিশনে যদি চলে আসে তাহলে কমিউনিটির জন্য কাজ করা যায় অন্য সাইডে আমাদের হাতে যে বাংলাদেশের ফ্ল্যাগ আছে অবশ্যই সেই ফ্ল্যাগটা আরেকটু বড়ভাবে দাঁড় করানো যাবে সংসদ সদস্য নির্বাচিত হলে নয়ন বাংলাদেশের সাথে অস্ট্রিয়ার সম্পর্ক উন্নয়নের পাশাপাশি অস্ট্রিয়ায় বসবাসকারী প্রবাসীদের সার্বিক উন্নয়নের জন্য কাজ করার আগ্রহ প্রকাশ করেন আমি মাহবুবুর রহমান আমার ছেলে মাহমুদুর রহমান নয়ন এবার অস্ট্রিয়ান পার্লামেন্ট নির্বাচনে নির্বাচন করছে অস্ট্রিয়ান পিপলস পার্টি থেকে আপনারা কোবি ফাওকে ক্রস করে মাহমুদুর রহমান নাম লিখে দিলেই মাহমুদুর রহমান নয় ভোট পেয়ে যাবে আপনারা বিশেষ করে বাংলাদেশি কমিউনিটি যারা আছেন তারা সবাই আমার ছেলেকে সহযোগিতা করবেন সমর্থন করবেন মাহমুদুর রহমান নয়ন অস্ট্রিয়ায় ছাত্র রাজনীতি দিয়ে তার রাজনৈতিক জীবন শুরু করেন তিনি হায়ার টেকনিক্যাল কলেজে ছাত্র থাকাকালীন সময়ে দু হাজার ও দু সালে অস্ট্রিয়ার সেন্ট্রাল স্টুডেন্ট ইউনিয়নের স্পিকার নির্বাচিত হন সেখানে তিনি এক দশমিক এক মিলিয়ন স্টুডেন্টের নেতৃত্ব দেন অস্ট্রিয়া বাংলাদেশ কমিউনিটির প্রবাসী বাংলাদেশিরা মাহমুদুর রহমান নয়নের জয়ের ব্যাপারে বেশ আশাবাদী আমি ব্যক্তিগতভাবে মাহমুদুর রহমান নয়ন সে পার্লামেন্টে দাঁড়িয়েছে তার সর্বাত্মক সহযোগিতা কামনা করছি এবং তাকে আমি আমার অন্তর থেকে ভালোবাসি এবং আমি চাই তার এই দ্বিতীয় প্রজন্মের সে আমাদেরকে তার আশা আকাঙ্ক্ষা পূরণ করে আমাদের সবাইকে সন্তুষ্ট করুক অস্ট্রিয়া প্রবাসী বাংলাদেশিরা মনে করেন নয়ন বিজয়ী হলে প্রবাসী বাংলাদেশিদের স্বার্থ সংশ্লিষ্ট বিষয়গুলো বাস্তবায়নে ভূমিকা সহ নতুন প্রজন্মকে এগিয়ে নিয়ে যেতে সহায়ক হবে আফরোজ বাংলা চ্যানেল নিউজ